কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করতে। ভিন্ন স্বাদের ব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব শীতকালের একটা খুব সুস্বাদু রেসিপি, পালং শাকের রেসিপি। এইভাবে পালং শাকটা যদি রান্না করে খাও, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর খুব টেস্টি হয়। কিভাবে আমি পালং শাকটা বানিয়েছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই দেখো আমি খানিকটা পালং শাক নিয়েছি, ভালো করে ধুয়ে এগুলোকে কুচিয়ে নিয়ে সামান্য পরিমাণে একটু নুন মাখিয়ে রেখে দেবো। খানিকটা বেগুন আমি এইভাবে ডুমো করে কেটে নিয়ে এটাও খানিকটা নুন মাখিয়ে আমি রেখে দেবো। এবার ফ্রাইং প্যানে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে নেবো। তারপর যে বেগুনগুলো নুন মাখিয়ে রেখেছিলাম সেগুলো ভালো করে হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে নরম করে ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো। আর যারা আমার নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার আরও সামান্য পরিমাণে একটু তেল আমি ফ্রাইং প্যানে দিয়ে নেবো। কালো জিরে দিয়ে দেবো অল্প একটু, আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা আমার হয়ে এসছে। এবার আমি যে পালং শাকটা নুন মাখিয়ে রেখেছিলাম সেটা ভালো করে নিংড়ে জলটা বার করে নিয়ে তারপরে পালং শাকটা আমি তেলে অ্যাড করে দেবো। সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে নেবো আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে নেবো। ঢাকা দিয়ে পালং শাকটা হতে দেবো। দেখো অনেকটা আমার পালং শাকটা কমে এসছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা এভাবে চিড়ে দিয়ে দেবো। এইবার যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো এতে আমি অ্যাড করে দেবো। ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি একটু চাপা দিয়ে হতে দেবো। দেখো পালং শাকটা আমার হয়ে এসছে। এবারে আমি দু টেবিল চামচ মতো বেসন এতে অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে শুকিয়ে নিয়ে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করো। ধন্যবাদ।